আচ্ছা দেখো, আমরা এখন 31 নম্বর অঙ্কটা সলভ করব। কি বলছে প্রশ্নটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। A minus B minus C plus D minus M plus N minus X plus Y, এটা হচ্ছে একটা রাশি। রাশিতে বন্ধনীর আগে কি বলছে? মাইনাস চিহ্ন দিয়ে, বন্ধনীর আগে আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে। ওকে, আমরা যে বন্ধনীটা ইউজ করব মাইনাস চিহ্ন দিতে হবে। এখন কোন বন্ধনীটা আমরা ইউজ করব? এখানে লিখে দিছে প্রথম বন্ধনী দিতে হবে। তো প্রথম বন্ধনীর আগে আমরা অবশ্যই মাইনাস দিব। আচ্ছা, এখন বন্ধনীটা কোন পদের আগে দিব সেটা এখানে উল্লেখ আছে। দেখো, চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদের আগে আমরা কি দিব? এই যে মাইনাস চিহ্নটা দিব। হ্যাঁ, এখন এরপর কি বলছে? হ্যাঁ, এটা হচ্ছে একটা কাজ। তারপর আবার বলছে প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম পদ কোনটা? এটা তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এটা হচ্ছে ষষ্ঠ এবং এটা সপ্তম। তো এই যে ষষ্ঠ এবং সপ্তম পদ লিখবো, এর আগে আমাদের কি চিহ্ন বলছে? প্লাস চিহ্ন বলছে, প্লাস চিহ্নটা দিতে হবে। আর আরেকটা শর্ত বলছে প্রথম শর্তে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যখন লিখবা এই পদগুলো, এই পদের আগে আমাদের কি ইউজ করতে হবে? মাইনাস চিহ্ন ইউজ করতে হবে। যেমন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই পদগুলো যখন লিখবো এর আগে আমরা কি দিব? মাইনাস চিহ্নটা ইউজ করব। এইটাই। এখন আমরা এটাকে নতুন একটা রাশিতে রূপান্তর করব, ঠিক আছে? আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে প্রথম প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা হচ্ছে A minus B minus C plus D minus M plus N minus X plus Y, এটা হচ্ছে প্রদত্ত রাশিটা। এখন রাশিটিতে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ যথাক্রমে, চতুর্থ পদ যথাক্রমে, যথাক্রমে কি? দ্বিতীয় পদ কি? দ্বিতীয় পদ হচ্ছে বি, জাস্ট আমরা বি লিখবো, মাইনাস কিন্তু দিব না। আমি তোমাদের একটু আগেই বলছি যে সহগ যদি বলতো বা আমি যদি বলতাম তখন মাইনাসটা ইউজ করতাম। তো দ্বিতীয় পদ হচ্ছে বি, তৃতীয় পদ কি সি এবং চতুর্থ পদ কি ডি, এটাই তুলব। পদ যথাক্রমে বি, সি ও ডি এবং আর কি বলছে ষষ্ঠ ও সপ্তম, এবং ষষ্ঠ ও সপ্তম পদ যথাক্রমে, ষষ্ঠ ও সপ্তম পদ যথাক্রমে কি? দেখো ষষ্ঠ পদ কি? ষষ্ঠ পদ হচ্ছে, এটা তো চতুর্থ গেল, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, ষষ্ঠ হচ্ছে এন, সপ্তম হচ্ছে এক্স। তো ষষ্ঠ পদ হচ্ছে এন ও সপ্তম পদ হচ্ছে এক্স।
এখন আমরা রাশিটা স্থাপন করে দিই। দেখো রাশি, আমরা একটু বুদ্ধি খাটাবো আবার। আমাদের বলছে কিন্তু আমরা প্রথম শর্তটার কাজটা আগে করি, এটা দুই লাইনে করতে পারতাম, প্রথম শর্ত দ্বিতীয় শর্ত আমরা একসাথে করে ফেলবো। প্রথম শর্তটা হচ্ছে এইটা, ঠিক আছে, দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ পদ। তো দ্বিতীয় পদ কোনটা? বি, তৃতীয় পদ হচ্ছে সি এবং চতুর্থ পদ হচ্ছে ডি। এর আগে আমাদের কি চিহ্ন ইউজ করতে হবে? মাইনাস চিহ্ন ইউজ করতে হবে। আর আমাদের অবশ্যই এগুলাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, এটা আমাদের শর্ত। আচ্ছা, আমরা তো প্রথম পদ তো লিখবো, এটার তো কোনো শর্ত দিছে না। প্রথম পদ হচ্ছে এ, দেন আমাদের দ্বিতীয় তৃতীয় চতুর্থের আগে কি দিতে হবে? মাইনাস দিতে হবে। মাইনাসটা দিলাম, আর মাইনাস দেওয়ার পর কি হবে? মাইনাস দেওয়ার পর চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যেমন মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ এই মাইনাসটা উদা হয়ে গেছে, জাস্ট বি। দেন মাইনাসে মাইনাসে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস সি, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? মাইনাসে ডি। ঠিক আছে, এই যে এতটুকু পর্যন্ত করছি, দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এতটুকুর কাজ শেষ। তারপর দ্বিতীয় যে শর্তটা, এটার মধ্যে কি বলছে? ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো, এবং এর আগে অবশ্যই কি থাকতে হবে? প্লাস দিতে হবে। তো আমরা এখানে কি দেখতে পারতেছি? এটা তো পঞ্চম পদ, আমাদের ষষ্ঠ সপ্তমে যেতে হবে, অর্থাৎ পঞ্চম পদ যেভাবে আছে এভাবেই রাখবো, মাইনাস এম এতটুকু যেভাবে আছে এভাবে রাখলাম। এখন ষষ্ঠ সপ্তম যে লিখবো, এর আগে আমাদের শর্তে বইলা দিছে প্লাস হতে হবে, আমরা একটা প্লাস দিব শর্ত অনুসারে। আর এখানে অটোমেটিকলি দেখো প্লাস আছে, যদি থাকে তাহলে তো প্রবলেম নেই, আমাদের জন্য অঙ্কটা ইজি, না থাকলে আমরা প্লাস দিব, কারণ প্রশ্নে বলছে প্লাস দিতে হবে। ওকে, দেন এই প্লাস দ্বারা গুণ করব ষষ্ঠ এবং সপ্তম পদকে, যেমন এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে তো প্লাসই, প্লাসের এন, প্লাস দ্বারা কিন্তু চিহ্ন চেঞ্জ করার ক্ষমতা নেই, যেমন প্লাস মাইনাস দ্বারা গুণ যদি করি প্লাসে মাইনাসে কি মাইনাসের এক্স। ওকে, তো ষষ্ঠ এবং সপ্তম এই দুইটা পদকেই বলছে বন্ধনীভুক্ত করার জন্য। আর অষ্টম যে পদ আছে প্লাসের ওয়াই, অষ্টম পদটা, এটার তো কোনো চেঞ্জ করবে না, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। হয়তোবা প্রথম অবস্থায় তোমাদের জন্য এইটা একটু কঠিন হয়ে যাবে, বাট তোমরা যদি আরেকবার ভিডিওটা টেনে দেখো তাহলে অবশ্যই আমি যেভাবে বুঝাইছি 100% ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা 32 নম্বর অঙ্কটা করি। 32 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, 7x minus 5y plus 8z minus 9 এর তৃতীয় ও চতুর্থ পদ বন্ধনীর আগে, অর্থাৎ আমরা যে তৃতীয় এবং চতুর্থ পদটা ইউজ করব, তৃতীয় পদ হচ্ছে 8z, চতুর্থ পদ হচ্ছে কি 9, এইটাকে আমরা বন্ধনীর ভিতর দিব এবং বন্ধনীটা হবে ফার্স্ট বন্ধনী, ফার্স্ট ব্র্যাকেট। তো বন্ধনীর আগে আমাদের মাইনাস চিহ্নটা ইউজ করতে হবে, কিন্তু এখানে দেখো প্লাস আছে, আমাদের তো মাইনাস বলছে, মাইনাস দিতে হবে, যা বলবে তাই দিতে হবে। আর আমাদের এর আগের অঙ্কগুলোতে প্লাস বলছিল বা মাইনাস যেটাই বলছিল অটোমেটিক কিন্তু এখানে ওই চিহ্নটাই ছিল, কিন্তু এই ক্ষেত্রে এখানে নাই। আচ্ছা, কোনো প্রবলেম নাই। চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। ওকে, প্রথম বন্ধনীভুক্ত করো।
এখানে এই অঙ্কটা একটু আমরা যে এই 30 31 করছি এর থেকে এটা একটু হার্ড, তার জন্য আমরা দুইটা শর্তে করব। যেমন এই যে জায়গাটুকু হচ্ছে একটা শর্ত, আর এখানে এটা হচ্ছে আরেকটা শর্ত। তো শর্ত ভাগ করে আমরা কাজটা করব। দেওয়া আছে, আমরা দেওয়া আছে দিয়ে তুলি, দেওয়া আছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি 7x minus 5y plus 8z minus 9, এটা হচ্ছে প্রদত্ত রাশিটা। তো আমরা কি দেখতে পারতেছি রাশিটিতে প্রথমে কি বলছে, রাশিটিতে তৃতীয় ও চতুর্থ পদ বন্ধনীর আগে, রাশিটিতে তৃতীয় ও চতুর্থ পদ যথাক্রমে, যথাক্রমে কত দেওয়া, তৃতীয় পদ হচ্ছে 8z এবং চতুর্থ পদ কত 9। তুললাম। প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে আমাদের বলছে কি যে তৃতীয় পদ ও চতুর্থ পদ যে লিখব এটাকে ফার্স্ট বন্ধনীর ভিতর দিতে হবে এবং এর আগে অবশ্যই মাইনাস থাকতে হবে। তো আমরা লিখি, দেখো 7x minus 5y প্রথম এবং দ্বিতীয় পদটা যেভাবে আছে এভাবে লিখবো। দেন এই যে দেখো প্রথম এবং দ্বিতীয় পদটা যেভাবে আছে এতটুকু পর্যন্ত লিখলাম। লেখার পর এখানে কি আছে প্লাস, কিন্তু আমাদের যে বলছে তৃতীয় ও চতুর্থ পদটা লেখার আগে আমাদের মাইনাস চিহ্ন ইউজ করতে হবে। তো এই যে এই প্লাসের জায়গায় আমাদের মাইনাস দিতে হবে, এতটুকুই কাজ, মাইনাস। আর যখন মাইনাস দিবা মনে রাখবা মাইনাস দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ মাইনাস দ্বারা প্লাসকে গুণ করলে কি হবে, মাইনাসে প্লাসে, আচ্ছা মাইনাস তো দিলাম, তো মাইনাস এখানে কি আছে 8z আছে, এটা তো প্রথম লিখতে হবে 8z, দেন মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের 9, ঠিক আছে। মাইনাসের কাজ হচ্ছে এইটাই, মাইনাস থাকলে গুণ করতে হবে আমাকে এইটাকে। ওকে, দেন আমরা প্রথম শর্তটা করলাম। আবার দেখো আবার কি বলছে পরে দ্বিতীয় পদ ও দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বলতে 5y, দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে, অর্থাৎ আমরা যে দ্বিতীয় পদটা পেলাম -5y এইটা আর প্রথম বন্ধনীভুক্ত রাশিকে, প্রথম বন্ধনীভুক্ত কোনটা এইটা বন্ধনীভুক্ত অলরেডি করেছি, এই রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো, অর্থাৎ এতটুকুকে আমাদের এরকম দ্বিতীয় বন্ধনীভুক্ত করতে হবে যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে, এবং এই যে দ্বিতীয় বন্ধনীভুক্ত করবো এর আগে আমাদের এই প্লাস চিহ্নটা ইউজ করতে হবে। এখন এইটা কিভাবে আমরা করব দেখো, রাশিটিতে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি দেখতে পারতেছি 5y, তুমি কিন্তু মাইনাস দিবা না, কারণ আমি বলতেছি আবারও যে সহগ যদি বলতো মাইনাস দিতাম, যখন পদ বলবে জাস্ট লেটারটা বা সংখ্যাটা হয়ে যাবে। ওকে, 5y। তো দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে দেখো কি করব এখন, আমাদের বলছে কি দ্বিতীয় পদ, আবার দেখো দ্বিতীয় পদ, আমাদের প্রথম পদের তো কোনো শর্ত দেওয়া নাই, তো প্রথম পদ 7xটা লিখলাম। লেখার পর এখানে বলছে আবার দেখো দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো। দ্বিতীয় পদ বলতে এই যে 5y, এই যে আমি তোমাদের দেখাইছি 5y এবং প্রথম বন্ধনীভুক্ত রাশিকে এতটুকুকে আমাদের কি করতে হবে, এরকম বন্ধনীর ভিতর দিতে হবে। শুধু দিলে হবে না, এর আগে আমাদের কি করতে হবে, এই যে প্লাস চিহ্নটা ইউজ করতে হবে। তার মানে আমরা দ্বিতীয় বন্ধনী দেওয়ার আগে এখানে একটা প্লাস চিহ্ন ইউজ করব, দেন বন্ধনী চিহ্নটা দিব, দিলাম। দেওয়ার পর আমাদের কাজটা কি দেখো, দেওয়ার পর আমাদের কাজটা হয়েছে 5y এর সামনে কি মাইনাস না, তো প্লাসে মাইনাসে কি হবে, মাইনাসের 5y। তারপর এই যে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে না, হ্যাঁ। তারপর 8z, আর এখানে কি আছে প্লাস 9। এখন বলতে পারো না ঠিক আছে, এখন আর বলার দরকার নেই, কারণ আমাদের এখানে কোনো প্রশ্ন থাকবে না। আমি আবারও বলতেছি 7x, এটা তো প্রথম পদ, এটার তো কোনো শর্ত দিচ্ছে না। আমাদের বলছে যে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ এবং এই যে আমাদের যে দ্বিতীয় পদটা, দ্বিতীয় পদ কি, দ্বিতীয় পদটা হচ্ছে 5y, দ্বিতীয় পদ এবং যে প্রথম বন্ধনীভুক্ত করছি এইটাকে আমাদের এরকম থার্ড ব্র্যাকেটের মধ্যে দিতে হবে, সরি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিতে হবে। তো আমরা এই যে দেখো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি 5y, এটা এবং প্রথম বন্ধনীভুক্ত যেটা করছে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দিলাম। দিলে শুধু চলবে না, আমাদের অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের আগে প্লাস চিহ্নটা ইউজ করতে হবে। তো আমরা প্লাস চিহ্ন ইউজ করলাম। তারপর কি করলাম, তারপর দেখো এখানে আমি আরেকটু ক্লিয়ার করে দিই, এই জায়গাটা একটু মুছে দিতেছি। আচ্ছা, তো প্লাস চিহ্নটা যেহেতু দিছি, প্লাস দ্বারা, এই প্লাস দ্বারা আমাদের তো গুণ করতে হবে। ওকে, তো প্লাস দ্বারা কোনটাকে গুণ করব, আমাদের এখানে চিহ্নটা কি, আমাদের এখানে চিহ্নটা -5y না, তো প্লাসে মাইনাসে কি হবে, মাইনাসের 5y তো হবে। দেন প্লাসে মাইনাসে কি হবে, মাইনাসই তো হবে। দেন ব্র্যাকেটের ভিতর যা আছে তা লিখে দিব 8z + 9। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। তো একটু হার্ড এই অঙ্কটা, তার জন্য আমি দুইটা শর্তে লিখছি। তোমাদের যদি এই অঙ্কটা প্রবলেম হয় তোমরা ভিডিওটা আরেকবার দেখার চেষ্টা করবে। আর এই অঙ্কটা প্রথম অবস্থায় তোমাদের কাছে অনেক কঠিন হবে, তোমাদের কাছে না, যারা 9 10-এ পড়ে তাদের কাছেও কিন্তু এই অঙ্কটা হার্ড মনে হবে প্রথম অবস্থায় যখন করবে। তবে আমরা যখন প্র্যাকটিস করব তখন একদম ইজি হয়ে যাবে। প্র্যাকটিসের উপর কোনো কথা নাই, যত প্র্যাকটিস করবা ততই তুমি পারফেক্ট হয়ে যাবা। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো।
20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই, ঠিক আছে? আচ্ছা, আজকের ক্লাসটা আমি এতটুকু পর্যন্ত।